বাংলাদেশের হিন্দুদের নিয়ে কেন কথা বলবে? এখানকার মুসলমানদের জন্য বাংলাদেশের কেউ বলে না, এখানকার মুসলমানদের জন্য ইউপির কেউ বলে না, তুমি বাংলাদেশের হিন্দুর করে কথা বলবে। যখন আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে জান, আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। আজকে ওয়াকফকে কাটছে, কালকে হিন্দু এন্ডোমেন্টস যে সম্পত্তি আছে সেখানে কাটবে, পরশুদিন দেবত্ব সম্পত্তিতে হাত দেবে, তারপরে দেবে গির্জা শ্মশানের সম্পত্তি কবরস্থানে কোনো হাত দিচ্ছে, তারপরে এরা ধরবে সোসাইটি ট্রাস্টের জমি কেড়ে নেবে। এদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কন্ট্রোল করব ওটাকে। ওই এয়ারপোর্ট দেখবেন এখন বেসরকারি হয়ে যাচ্ছে, স্টেশন বেসরকারি হয়ে যাচ্ছে, আদানি আম্বানি শিল্পপতিদের হাতে এই সম্পত্তিগুলো তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আজকে আপনি যদি না প্রতিবাদ করেন, প্রতিবাদ করার অনেক আগে দরকার ছিল, সেই সময় প্রতিবাদ করলে আজকে আপনার জন্য গলা ফাটাতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ঠিক করে সেই সময় প্রতিবাদ হয়নি। যখন দেউচা পাচামির থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দিচ্ছিল তখন ঘরে বসে আপনারা মজা দেখেছিলেন। যখন পুরুলিয়াতে অঘরপুরে দলিত মায়েদের উপর অত্যাচার করেছিল তখন ঘরে বসে আপনারা মজা দেখেছেন। এখন আপনার ওয়াকফের জন্য অন্য প্রতিবাদ করবে ভাবতেন কি করে? এখন বাড়িতে বেরিয়েছে বাংলাদেশের হিন্দুদের নিয়ে কেন কথা বলবে? এখানকার মুসলমানদের জন্য বাংলাদেশের কেউ বলে না, এখানকার মুসলমানদের জন্য ইউপির কেউ বলে না, তুমি বাংলাদেশের হিন্দুর করে কথা বলবে। ওই করতে করতেই তো আজকে ঘরে ঢুকে গিয়েছে। এই ভাগ করতে করতেই তুমি হিন্দু, এটা তো বিজেপির কথা, এটা তো আরএসএস চাইছে, এটা তো শুভেন্দু অধিকারী চাইছে। বাংলাদেশে হিন্দুর জন্য একা কথা বলবে, এখানে হিন্দু ভোটকেও একত্রিত করে এখানে সাম্রাজ্য কায়েম করতে চাইছে, এটা শুভেন্দু চাইছে। শুভেন্দুর তালে তালে আপনাদের পাড়াও এখন কথা বলছে, দেখবেন শুভেন্দু অধিকারীর তালে তালে আপনাদের পাড়া তো কথা বলছে। বিজেপি চাইছে বাংলাদেশের হিন্দুদের জন্য ওরাই একা কথা বলবে, কারণ ওটাকে দেখি এখানে কি করবে, ভোট ব্যাংক। এত কথা বলছে শুভেন্দু অধিকারী, কই ভারতের প্রধানমন্ত্রীকে তো মুখ খুলতে বলেনি একবারও। আর আমরা এই মঞ্চ থেকে বলছি, আজকে নয়, যেদিন ঘটনা ঘটেছিল মিডিয়া আমাকে প্রশ্ন করেছিল, এই মর্মে আমি উত্তর দিয়েছিলাম যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, বিদেশ নীতি আছে, সেটাকে আমি কোনোদিন ভায়োলেট করতে পারবো না। তারপরেও আমাদের একটা আলাদা পরিচয়, আমরাও বাংলায় ভাষায় কথা বলি, ওরাও বাংলায় ভাষায় কথা বলে। আমাদের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস আলাদা নয়, এক। তো একটা আবেগের জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছে এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর একটা মন্তব্য আমরা চাই, উনি এই বিষয়ে বিবৃতি দিক। দেখুন এতদিন হয়ে গেল দেশের প্রধানমন্ত্রীও বিবৃতি দেয়নি, তাহলে কি ভিতর ভিতর কেউ চাইছে এটা হোক, বাংলাদেশের হিন্দুদেরকে মারুক? দেশের প্রধানমন্ত্রী চাইছে কি?
কথা বলেনি কেন প্রধানমন্ত্রী দেশে? আর বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, আর শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এখানে কি করবে? মিটিং মিছিল করে ভোটটাকে এক করুক, এটা চাইছে নাকি? আর আজ যখন আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। তার প্রমাণ তো উত্তরপ্রদেশে দেখে নিন, 1991 সালের একটা স্পেশাল ওয়ারশিপ আইন অ্যাক্ট হয়েছে, যেখানে বলা আছে 15ই আগস্ট 1947-এর পর থেকে, মানে ওই অবধি ওর পিছনে যে সমস্ত ধর্ম প্রতিষ্ঠানগুলো আছে সেই ধর্ম প্রতিষ্ঠানের চরিত্র কোনোভাবেই বদল করা যাবে না, ওটালেও কাটছাট করা যাবে না। সেই আইনকে মান্যতা না দিয়ে ওখানকার একটা সেশন কোর্টের জজ কি করলেন, সেশন কোর্ট থেকে অর্ডার পাস করলেন। সকালে আপনার যখন আমরা মামলা করতে যাই দেখবেন উকিল কি করে, এফিডেভিট করে মামলাটা ফাইল করে। তারপরে কি হয়, যার বিরুদ্ধে আমি মামলা করছি তাকে বলে কি কপিটা সার্ভ করো। মানে আপনার বিরুদ্ধে আমি মামলা করছি, আপনি এক পেশে কোর্টে জিততে পারবেন না, আপনাকে আমাকে কপি পাঠাতে হবে, মানে আর একটা পার্ট যে আমি কি বিষয়ে আপনার বিরুদ্ধে মামলা করেছি, ডেট হবে, অ্যাপিয়ার হবে, আলোচনা হবে, তারপরে তো একটা একটা করে পার্ট যাবে। কিন্তু সকালে সাবমিট করেছে, কয়েক ঘন্টার মধ্যেই অর্ডার করে দিল এএসআই কে, না এএসআই মনে হচ্ছে, হ্যাঁ, সার্ভে করার জন্য অর্ডার করে দিল। যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, মসজিদ কমিটি হোক যাই হোক না কেন, তাদেরকে কোনো কপি সার্ভ না করার ফলে, এবং যাদেরকে তদন্ত করার দায়িত্ব দিল তারাও যেন রেডি ছিল, তারাও এসে শুরু করে দিল। মানে এটা একটা বড় কনস্পিরেন্সি। তো কথাই যেটা আমি আবার ফিরে আসি, তো এটা নিয়ে ওরা কথা বলবে না শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারীদের ভোট যেখানে দরকার সেটা নিয়ে কথা বলবে। নওশাদ সিদ্দিকীরা আইএসএফ এর লড়াইটা কোথায়? এই যে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে এদের বিরুদ্ধে লড়াই আমাদের। আমরা প্রতিবাদ কোথায় করেছি? অসমে। যে সময় ওখানকার মুসলিমদেরকে গুলি করেছিল অসম সরকার, অসম ভবনে গিয়েছিলাম। ত্রিপুরায় অত্যাচার হয়েছিল, ত্রিপুরা ভবনে গিয়েছিলাম আমরা।
আপনার মণিপুরে অত্যাচার চলছে, আমরা মণিপুর ভবনে গিয়েছি। উত্তরপ্রদেশে অত্যাচার চলছে, উত্তরপ্রদেশে ভবনে আমরা গিয়েছি। বাংলাদেশে যে অন্যায় হচ্ছে, বাংলাদেশের এখানে যে অফিস আছে সেখানে আমরা গিয়েছি। যে সমস্ত জায়গায় অন্যায় হয় তার বিরুদ্ধে আমরা, যারা অত্যাচারের শিকার হয় তাদের পক্ষ নিয়েছি। এতে অনেকের রাগ হয়ে যাচ্ছে। যাই হয় হোক, দিনের শেষে আমাকে জবাবদিহি কার কাছে করতে হবে? চোখটা বন্ধ করলে আমার ধর্মীয় পরিচয় কিয়ামতের দিনে আল্লাহর কাছে করতে হবে। সেইখানে কানেকশনটা ঠিক আছে আর মনেরটা আছে নাকি যথেষ্ট। তো এইটা ভাবে মিথ্যে বার্তা ছড়াচ্ছে। আচ্ছা, আপনাদেরকে যারা এখানে উপস্থিত আছেন, ম্যাক্সিমাম ধর্মীয় পরিচয় যদি দেখি আবার মুসলিম, নন মুসলিম ভাইরাও আছে। আমি আপনাদেরকে বলি, মুসলিম নন মুসলিম বোধ কি আমি জিজ্ঞাসা করছি। মুসলিমদের ধর্মীয় বিশ্বাস কি? আল্লাহ পাক সারা পৃথিবী সৃষ্টি করেছে, তাই তো? ঠিক বিশ্বাস ঠিকঠাক আছে তো? বিশ্বাস আছে ঠিকঠাক? তাহলে আল্লাহ পাক পৃথিবীকে সৃষ্টি করেছেন, এটা মুসলমানদের ধর্মীয় বিশ্বাস। হিন্দুদের ধর্মীয় বিশ্বাস কি? তাদের ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করে, তাদের কাছে সম্মানীয়। খ্রিস্টানদের বিশ্বাস কি বলুন? যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাই তো? যে যার বিশ্বাস নিয়ে আমরা চলছি, একে অপরকে কোনোভাবেই আঘাত দেবে এটা ইসলাম ধর্ম কোনোদিন শিখায়নি। ইসলাম ধর্ম এটাকে পারমিট করে না। এবার জাস্ট আমি একটা উদাহরণ টানছি। এবার বলুন, আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তো হিন্দুকে তৈরি করেছে নাকি? বলুন একটু, ভয় লাগছে নাকি? এবার উত্তর দিলে তো ফেঁসে যাবেন। তা আল্লাহ কি হিন্দুকেও তৈরি করেছে তো, খ্রিস্টানকেও তৈরি করেছে তো? যে আমার ধর্মীয় বিশ্বাস, আপনি বলছেন আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে সমস্ত মাখলুকাতকে, বিভিন্ন ধর্মের মানুষকে, বর্ণের মানুষকে আল্লাহ তৈরি করেছে। তাহলে আপনি কে? আল্লাহ সৃষ্টির উপরে অত্যাচার চলছে, চুপ করে বসে আছেন, আপনার ধর্ম মানে হবে? এটা বললেই বলছে মৌলভী সাহেব, অবস্থা ওদের বিজনেসে ভাটা পড়ে যাবে। এবার আসা যাক শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, যদি দিলীপ ঘোষেদেরই বলা হয়, ওরা তো ভারত পশ্চিমবাংলার এখন সব থেকে বড় হিন্দুত্বের লিডার। আমাদের এলাকার যে মন্দির আছে আজকে দেখলাম, ওর পুরোহিতদের থেকেও বড় নেতা। যে পুরোহিত মহাশয় সবসময় ধর্মকর্ম নিয়ে থাকেন, উনি অত বড় হিন্দু নয়, শুভেন্দু অধিকারীরা যত বড় হিন্দু। তো শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে যেতে হয়, শুভেন্দু অধিকারীদের বিশ্বাস হতো বা হিন্দু সমাজের, বৃহত্তর হিন্দু সমাজের বিশ্বাস কি? ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। তাহলে বলুন, তারাও কি ঠিকঠাক বিশ্বাসের উপরে এস্টাবলিশ আছে?
তা তাদের ভাষাতে মুসলমানকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে খ্রিস্টানকেও তো মুসলমান ওদের ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে মণিপুরের এই কুকি জাতির মানুষকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে উত্তরপ্রদেশের এই মুসলমানগুলোও তো সৃষ্টি করেছে। তাহলে কিভাবে অত্যাচার করছে বা অত্যাচার করলে চুপ আছে? তারা কি ধর্ম মানছে? ধর্মের নামে বাগধর্মিক হয়ে ঘুরছে এই শুভেন্দু অধিকারী মহাশয়দের মতো এই বিজেপি শুধু ভোটের জন্য লড়াই করছে। একইভাবে আসা যাক খ্রিস্টানদের। খ্রিস্টানরা বলছে যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে তৈরি করেছে, তাদের ধর্মীয় বিশ্বাস, ওখানে আমার কোনো বিতর্ক নাই। আমার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছে, এটা আমি নিয়ে মানে চলবো। তোমারটা ভুল, তোমারটা ধরে টানবো। গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় বা কাম্য নয়। যে যার বিশ্বাস নিয়ে যে যার মতো করে এগিয়ে চলো। তুমি বার্তা দিতে পারো, এটা আলাদা পার্ট। যাক, বার্তার আমি যেটা বলছি, তাহলে খ্রিস্টান দেখুন, অনেক খ্রিস্টান দেশ কিভাবে সেখানে যারা সংখ্যালঘু আছে কিভাবে আক্রমণ চালাচ্ছে। আমেরিকায় বলুন না, রাশিয়া বলুন না, কিভাবে অস্ত্র বিক্রি করছে। অস্ত্রগুলো কি হচ্ছে? মানুষের উপর তা পড়ছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? মানুষ তো হচ্ছে। যীশু খ্রিস্ট তৈরি সৃষ্টির মানুষের উপরই তো পড়ছে। তাই আমি আপনাদের বলবো, একটু চোখ কান খুলতে হবে। আজকে ওয়াকাফের ওপরে পড়েছে বলে দেখুন, ওয়াকাফের কলকাতায় তিনটে বড় মিটিং হয়েছে নাকি হতে চলেছে, তিনটি হয়ে গেল, তিনটি হয়ে গেল। আপনি বলুন তো, কথাটা হয়তো খারাপ লাগতে পারে, আমি কথাটা খারাপ লাগতে পারে, একটাও কোনো জায়গায় আদিবাসী সমাজের মানুষ উঠে বলল না এটা অন্যায় হচ্ছে। কেন হয়? কেন পাশে নয়? কেন আদিবাসী সমাজ এসে বলতে পারছে না, বলছে না যে মুসলমানদের সাথে এটা অন্যায় হচ্ছে? কেন বলছে না? ওদের যখন জমি কেড়ে নিচ্ছিল আপনি চুপ করেছিলেন। তা বুঝতে হবে আপনাকে আমি কোথায় বলছি। যদি বোঝার না ক্ষমতা থাকে কিছু করার নেই ভাই। আমি আমার এখন রাজনৈতিক ব্যানারে বলছি, আমাকে আমার জায়গা থেকেই আমাকে বলতে হবে ভাই, নাহলে বলবে আবার ধর্ম মিশিয়ে দিচ্ছে রাজনীতিতে, ধর্মের রাজনীতি করছে। আজ পর্যন্ত আমি কোনোদিন স্টেজ থেকে বলিনি যে মুসলমান তুমি আমাকে ভোট দাও, আমি মুসলমান তুমি মুসলমান আমাকে ভোট দাও, কথা আমি বলিনি। এটা বারবার বলেছি, যদি আমাকে সুযোগ দাও আমরা এই করে দেবো, না হলে মুসলমানকে ভোট দিয়ে কি করবে? 44টা বিধায়ক আজকে বিধানসভায় ছিল মুসলিম সমাজের, তো অনেকেই বক্তব্য দিয়েছে, দেখতে পেলাম তো, আপনি অনেকেই বললো, দেখতে পেলাম তো কি বললো না বললো। লাভ কি হবে? হিন্দু মুসলমান গুণে লাভ হবে না। বলছে আর দলিত বলছে আমাকে আমার লোক পাঠাচ্ছি লাভ হবে। 63টা মতো বিধায়ক আছে যারা এসসি কোটায় থেকে রিজার্ভ হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিধানসভার মধ্যে যখন ফেক এসটি সার্টিফিকেট কেন অ্যালাউ হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেট কেন হচ্ছে, দলিতদের কোটাতে নন দলিত কেন চাকরি পাচ্ছে, কাউকে চিৎকার করতে দেখতে পেলাম না গুটি কয়েক ছাড়া। বিধানসভার মধ্যে দেউচা পাঁচামির কেন জায়গা কেড়ে নেওয়া হচ্ছে, আপনার চোপড়াতে আদিবাসী চা বাগানে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো, পুরুলিয়াতে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো, কিন্তু কথা বলছে না। 18টা এসটি সমাজ থেকে বিধায়ক উঠে এসেছে। তাই বলছি, হিন্দু মুসলমান, ও মুসলমান ওকে পাঠালে লাভ হবে, ও দলিত ওকে পাঠালে লাভ হবে, ও আদিবাসী ওকে পাঠালে লাভ হবে, এই তথ্য আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে ওখানে দেখি কি হচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে এটাই বলবো, দেখুন তিনটে হয়েছে, আমি কাউকে দেখতে পেলাম না। আগামী দিনেও যেভাবে ফেসবুকে ওই বলছিল, আমি তো অতটা এ করি না, সময় হয়ে ওঠে না, যে মাস্টার সাহেবের কথা ধরি আমি বলছি, বা যেভাবে চায়ের দোকানে বসে এই ধরনের কথাবার্তা বলছে, ক্রমশ আপনাকে কি করছে, ডিটাচ করার চেষ্টা করছে। এটা একটা এজেন্ডা চলছে, এটা একটা এজেন্ডা চলছে, আপনার হয়ে কথা আপনাকেই বলতে হবে, শুধু করে দেবে আপনাকে, কোণঠাসা করবার চেষ্টা হচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যে অন্যায় হবে, যে অন্যায় হচ্ছে, অন্যায়কারীর বিপক্ষে কথা বলতে হবে। যার উপরে অন্যায় হচ্ছে তার পক্ষ নিতে হবে। আমরা কেন এরকম ভাবে দেখছি যে ওটা গ্রাম, অন্য গ্রাম, অন্য রাজ্য, অন্য দেশ? আমরা কেন ভাবতে পারছি না পৃথিবীটাই একটা দেশ আর মানবতাই আমাদের হবে, প্রতিষ্ঠা করতে হবে? এটা কেন আমরা ভাবতে পারছি না? সর্বজনীন ব্যাপারটা কেন আসছে না? এটা আমাদের মধ্যে কারা এই ভাবনাটাকে আসতে দিচ্ছে না? আজকে বিধানসভার মধ্যে মাননীয় কারা প্রশাসন দপ্তরের একটা মন্ত্রীকে একটা প্রশ্ন করেছি, খুব তাড়াতাড়ি দেখবেন চর্চা হবে। আমি এমন কোশ্চেন করেছি, যারা নিজেদেরকে প্রোগ্রেসিভ বলে, যারা নিজেদেরকে বলে আউট অফ বক্স চিন্তা করি আমরা, যারা নিজেদেরকে বলে আমাদের ধারণা পৃথিবীতে তো সৃষ্টি হয়, তারা আমার কোশ্চেন শুনে হাসছে, খিল্লি করছে। হবে, আপনারা শুনুন, তারপর আমি কি কোশ্চেন বলবো না, কিন্তু এটা তারা বলছে, তারা আমার কোশ্চেনটাই এইটা থাকার জন্য ঠিক পছন্দ হয়নি। হ্যাঁ, সামনে সামনে বলছি, তাদের কাছে হাসির খোরাক হয়েছে। আপনাদের বলে যায়, যেভাবে আনএডেড মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিল দিত না, এই নওশাদ সিদ্দিকীরা আরো অনেকে আছে, বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে চিৎকার করেছে, দিতে বাধ্য হচ্ছে সরকার চাপে পড়ে। আমি যে আজকে প্রশ্ন করেছি, মন্ত্রীর কাছে যে প্রস্তাবটা রেখেছি, আগামী দিনে দেখবেন ওটা হবে, হবে, হবে। কিন্তু ওটাকে নিয়ে আজকে অনেকে হাসছে, অনেকে ডেকে ডেকে বলছে, ভাই তুমি এটা কি করে বললে, তুমি এটা কি করে বললে? আমি একজনকে টুক করে কানের কাছে বললাম, এটা যদি আপনাদের দলের কেউ বলতো কেমন লাগতো বলেন তো?
আমি ঘরে যে চিন্তা করবেন কি বলেছি, কারণ এমন চুরি টুরি করে বসে আছেন, কখন জেলে ভরে দেবে। ফ্যামিলি কার সাথে আর জেলে কে বলে ওই কাঁটা কাঁটা তার দিয়ে থাকে নাকি মধ্যখানে যেটা থাকে কি, যখন আমার কথা কেউ জেলে থাকলে কথা বলতে গেলে মধ্যখানেটা থাকে, এইরকম হয়ে যাবেন, আর বইয়ের কাছে যেতে পারবেন না, ফ্যামিলির কাছে যেতে পারবেন না। আর যে প্রস্তাব দিয়েছি, যদিও জেলে যান ফ্যামিলির সাথে টাচে থাকতে পারবেন। যাক, প্রসঙ্গে আবার ফিরে আসি। তো আমাদেরকে ওই ভাবনাটা থেকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা, আমাকে আপনাদের বলুন তো, কেউ যদি অধম হয় আপনি কি উত্তম হবেন না? বলুন, আপনার জন্য কেউ গলা ফাটাচ্ছে না বলে আপনার চোখের সামনে একটা অন্যায় হয়ে যাচ্ছে, আপনি চুপ করে বসে থাকবেন? এটা কি বসে থাকা যায়? তাহলে ওর আর আপনার মধ্যে পার্থক্য হবে কি করে? আপনি মহান হবেন তাহলে কিভাবে? আপনি ওর থেকে ভালো নিজেকে প্রমাণ তাহলে কিভাবে করবেন? ওর থেকে ভালো যদি আপনি নিজেকে প্রমাণ করতে চান, আমার বিপদে কেউ পাশে থাকলো দেখার প্রয়োজন নাই, অন্যের বিপদে তাকে ডাকা, সে ডাকার আগে তার পাশে আমি চলে যাব, আমার উদারতার পরিচয় আমি দেব। আমি আবারও বলছি, এটা ধর্মীয় মাহফিল নয় বলে আমি ধর্মীয় কোট করতে পারছি না, কিন্তু আমারও তো একটা নির্দিষ্ট ধর্মীয় পরিচয় আছে। ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল, তিনি উত্তরে দিয়েছিলেন ক্ষুধার্তকে খাদ্য দান করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারের জন্য বলেনি যে তোমার হাতে দুটো বিরিয়ানি খাবারের প্যাকেট আছে, তুমি মুসলমান, তোমার সামনে মুসলমান ক্ষুধার্ত পেলেই খাদ্য দেবে, এ কথা বলেনি। তিনি আমাদেরকে মানবতার শিক্ষা দিয়েছিল 1450 বছর আগে। এমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হিসাবে তিনি আজকে খ্যাত হয়ে আছেন, এই জন্যই হয়েছেন। তিনি একবারের জন্য শিক্ষা দেয়নি যে হাতে দুটো খাবারের প্যাকেট আছে, তুমি নন মুসলিম ক্ষুধার্ত থাকলে দেবে না, বা শুধু মুসলমান ক্ষুধার্তকে দেবে, কথা বলেনি। তিনি মানবতার পাঠ আমাদের 1400 1450 বছর আগে পড়িয়েছিলেন যে হাতে খাবার আছে, সামনে ক্ষুধার্ত আছে, তার হাতে খাবার তুলে দাও, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হবে এটাই। কিন্তু আজকে আমরা খাবারের প্যাকেট নিয়ে দেখছি, আজকে আমরা ও আর আমি পার্থক্য করছি। এই পার্থক্য করতে করতে স্বাধীনতার 75 বছর এসে গিয়েও আপনার সম্পত্তি বিজেপি অপদার্থ সরকার কেড়ে নিচ্ছে, আর শুধু তৃণমূল নিজের নাটক করার জন্য, ভোট ধরে রাখার জন্য নাটক করছে। বাকি দেখুন সবাই চুপ হয়ে গেছে। দেখুন বিজেপি তৃণমূল কি ভয়ঙ্কর কাজ করেছে। আজকে বিধানসভায় শুনে এসেছি, বিধানসভায় যদি উনি ভুল বলতেন, যে বলেছে তার নাম নেব না, উনি যদি ভুল বলতেন তাহলে তো স্পিকার স্যার বলতো বা প্রতিবাদ হতো। আমি অবাক হয়ে গেছি, যেটা বলছে এই জেপিসির মিটিংয়ে রাজ্য থেকে দুটো এমপি ছিলেন, ওই তথ্যটা আমি জানতাম যে চারটে দুটো এমপি চারবার মিটিং হয়েছে, সেই চারবারে দুবার গড় হাজির আর দুবার আমি একটু গুলিয়ে ফেলছি ভাই, বললাম যে মাথায় একটু চাপ আছে। হয় খসড়া তৈরির ক্ষেত্রে বা নাহলে জেপিসির ক্ষেত্রে চারবার মিটিং হয়েছে, চারবারের মধ্যে দুবার যায়নি, আর দুবার যখন গিয়েছিল ওখানে গিয়েও একটাও কথা বলেনি তৃণমূলের রাজ্য, সরি আমাদের রাজ্যের পক্ষ থেকে প্রতিনিধি যারা গিয়েছিল। মানে ভাবতে পেরেছেন, যেখানে বলার দরকার। এই আজকে ওয়াকাফের বিলটা কেন্দ্র সরকারকে প্রত্যাহার করতে হবে, এই মর্মে আজকে পশ্চিমবাংলা বিধানসভাতে কি হয়েছে, চর্চা হয়েছে। দুদিন টাইম ছিল, 3 ঘন্টা আলোচনা হয়েছে। 3 ঘন্টার মধ্যে আমার ভাগ্যে 7 মিনিট পড়েছে, 7 মিনিটস হয়, 7 মিনিট 7 মিনিটে। তারপরেও তো আমি তখন অংশগ্রহণ করেছি, অংশগ্রহণ করে আমি কেন প্রতিবাদ করছি, এটা এই বিলটা কেন প্রত্যাহার করা দরকার সেটা বলেছি। সময় স্বল্প, আর কিছু মিথ্যা অভিযোগ বিজেপির পক্ষ থেকে এসেছিল ওয়াকাফকে নিয়ে, সেটার উত্তর দিয়েছি। তো এটা তো যেমন, তাহলে আমার একটা মিনিটস করা থাকলো, রেকর্ড থাকলো, নওশাদ সিদ্দিকী কি বলেছে। যে কেউ যখন চ্যালেঞ্জ করলে, স্পিকার স্যারকে চিঠি করলে বা লাইব্রেরিতে গেলে যখন এটা এ হয়ে যাবে, যে কেউ গবেষণা করতে পারবে, দেখতে পারবে। ঠিক একইভাবে যখন ওই জেপিসির মিটিং হয়েছে বা খসড়া যখন তৈরি হয়েছিল এটা, তখনও তো আপনার বলার আমার বলার জায়গা ছিল, তখন চুপ করেছিলেন কেন? এই প্রশ্নটা কিন্তু তৃণমূলের বন্ধুদেরকে করতে হবে, ঝগড়া ঝামেলা করে নয়। এই তৃণমূলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদের ভাগ্য এত খারাপ, বাস্তব বলছি, এমন এক আমরা এমপি পেয়েছি কি হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে দেবে, হিন্দু ভাইদের মধ্যে আর বিজেপিদের মতো দলকে শুভেন্দু অধিকারীদের হাতে মশলা তুলিয়ে দেবে। মশলা কি বলার, কি বলেছে বিধানসভায় একাধিকবার যে কটা বিজেপির বক্তা বক্তব্য দিয়েছে তাদের অধিকাংশ একটা কথাকে নিয়ে চর্চা করেছে। উনি নাকি 2-3 দিন আগে বলেছেন কলকাতায় দাঁড়িয়ে, যেখানে মুসলমানরা 10 জন 12 জন 15 জন 25 জন মিলে নামাজ পড়বে, কিছুদিন নাকি নামাজ পড়লে বা কন্টিনিউ নামাজ পড়লে নাকি ওটা ওয়াকাফের সম্পত্তি হয়ে যাবে, ওয়াকফ হয়ে যাবে। ভাবতে পেরেছেন কত অসত্য কথা বলেছে? এটা নিয়ে যে বক্তাই বক্তব্য দিচ্ছে ওদের অধিকাংশ কথা দিয়ে খোঁচা দিচ্ছে। আচ্ছা, এটা কি হয়? এখানে যারা মুসলিম ধর্মের মানুষ আছে, অত সহজ? তাহলে বলুন তো, এইরকম ভাবে মিসগাইড করে কি করছে, হিন্দু ভাইদেরকে আরো ভয় দেখিয়ে দিচ্ছে। মানে যা হাত পা ছুটছে, যা করছে, হিন্দু ভাইদের আরো ভয় দেখিয়ে দিচ্ছে। এই এত সম্পত্তি তত সম্পত্তি ত্যান ত্যান বলে চিৎকার করছে, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি ওয়াকাফের আছে, কতটুকু? একটুখানি।
এতটুকু সম্পত্তি আছে, আর হাত পা যা ছুটছে যেন পুরো ভারতবর্ষটাই ওয়াকাফের এমন করে দেখাতে চাইছে। কিছু মৌলভী সাহেব আছে আর কিছু বক্তারা আছে। আমি আপনাদের বলি, যে সম্পত্তিটা ওয়াকাফের আছে, তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের দুটো মন্দিরের সম্পত্তি, মাত্র দুটো মন্দিরের যা সম্পত্তি আছে ওয়াকাফের তাই আছে। সেই ডেটা আমার কাছে আছে। ডেটা যদি ভুল থাকে কেউ শুধরাতে বললে আমি শুধরে নেবো। তাহলে বুঝতে পেরেছেন তাহলে কি ভুল বার্তা দিচ্ছে? স্বাভাবিকভাবে হিন্দু ভাইরা, মায়েরা, বোনেরা কি ভাববে? ওরে বাবা, এ তো পুরো ভারত দখল করে ফেলবে, এই বিল বন্ধ করা হোক। এরা যখন বক্তব্য দিচ্ছে ওয়াকাফ নিয়ে ফাটিয়ে ফেলছে, কিন্তু এদের এগেনস্টে যে প্রশ্নগুলো উঠছে উত্তর দিচ্ছে না। প্রশ্ন কি উঠেছে? যে শুধুই মাত্র নাকি মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড আছে, বাকি কোনো ধর্মের জন্য এই ধরনের কোনো বোর্ড নেই, এটা কেন হলো না? জবাব দিতে হবে। এটা কি পড়াশোনা করেনি? সব করে এসেছে, আইনজীবী মানুষ তো, কেন বলছে না উনি? The Hindu endowments act আছে, 1800 সালের দিকে তৈরি হয়েছে, কেন তিনি বলছেন না? The Uttar Pradesh আপনার যে মন্দির আছে, কাশী বিশ্বনাথ মন্দির অ্যাক্ট 1800 দিকে সালের দিকে হয়েছে, কেন তিনি বলছেন না? তামিলনাড়ুতে আছে, কেন তিনি বলছেন না? কেরলে আছে, কেন তিনি বলছেন না? ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আমার হিন্দু ভাইদের জন্য, আমার খ্রিস্টান ভাইদের জন্য, আমার শিখ ভাইদের জন্য, আরো যে সমস্ত ধর্মীয় মানুষজন আছে তাদের জন্য আলাদা আলাদা এই ধরনের বোর্ড আছে। তারা চাইলে তাদের সম্পত্তি তাদের বোর্ডে দিয়ে তারা নিয়ে এসে ভোগ করতে পারে। বলছে না কেন? এটাই বুঝতে হবে। কেন আমাদেরকে গাল দেয়? এটা বললে তো আর হিন্দু ভাইরা কি ভয় খাবে? এটা বললে কি শিখ ভাইরা আর ভয় খাবে? এটা বললে তো দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এই সত্যি তো আমাদের সম্পত্তি যার ইচ্ছা যায় ওই ভাঁড়ে দিই। আপনার ব্যাপারটা এই ক্লাবে, এই পাড়াতে এটা তো হতে পারে যে একটা ওই অনেক জায়গায় আছে সবাই 20 টাকা করে মাসে মাসে দিয়ে বা এই ধরনের একটা টাকা জমিয়ে রাখা হয় ঈদের সময় বা এর সময় যেটা করে আছে তো, একটা ফান্ড কালেক্ট করেন। আমি অত এটা আপনারা এই পাড়া মিলে কি করলেন, বারোয়ারি জায়গা করেন না ভাই? আপনারা করেন তো, বারোয়ারি জায়গা থাকে না? ওই বারোয়ারি জায়গাটা কিভাবে থাকে? সবাই কন্ট্রিবিউশন থাকে তো, কেউ হয়তো বেশি একটু দিয়ে দিল বা কেউ জায়গা দিয়ে দিয়ে দিলে, বাকি ঘেরা টেরা যা আছে সবাই গাঁটের টাকা দিয়ে একটা করি, করে একটা ছোট্ট কমিটি করে দিই। কমিটিটার কাজ কি হয়? এটাকে দেখভাল করা। কমিটিটা কি ওটা কি নিয়ে পালাবাচ্ছে পারবে? ওয়াকাফ বোর্ডটা কি জানতে হবে। এরা বলছে খাই না মাকে। ওয়াকাফ বোর্ড মানে আর ট্রাইব্যুনাল মানে সুপ্রিম কোর্টের ওপরে এমন করে দিচ্ছে ঘোড়ার ডিম। তা এই নিয়ে ভাই অনেক চর্চা আছে। এখন বলতে বলতে কটা বাজে? আমি এখন ভাই সেই অত এনার্জি আমার নাই। আমি আপনাদের বললাম যে আবার ফিরে আসি, আমরা একটা লাইভ করব। লাইভ মানে যে আপনাদেরকে 1 থেকে 44 নতুন যে সংশোধনীটা এনেছে, 1 থেকে একে কিছু নেই, দ্বিতীয় থেকে শুরু হচ্ছে নাম বদলানো। এটা শুধু নাম বদলাতে চাইছে বিজেপি। আপনার।